আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যারা মুরগি পালন করেন, একটা বিষয় একটু মাথায় রাখা প্রয়োজন যে আবদ্ধ অবস্থায় মুরগা পালনের চাইতে যদি এমন ন্যাচারালভাবে খোলামেলা পরিবেশে, হ্যাঁ, তারপর ঘাসের মধ্যে মুরগাকে ছেড়ে পালন করা যায়, তাহলে কিন্তু মুরগি সুস্থ সবলের ক্ষেত্রে অনেকটাই কাজ করে এবং মুরগি সুস্থ সবল থাকে, রোগবালাই কম হয়। তাই এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার মুরগিগুলোকে আমি এখন আমার একটা খোলামেলা জায়গার মধ্যে, ঘাস আছে এমন একটা জায়গার মধ্যে আমি মুরগিগুলোকে ছেড়ে দিলাম। এখন এই যে দেখেন মুরগিগুলো এদিকে মাশাআল্লাহ হাঁটাচলা করছে, তারপর ঘাস খাচ্ছে। আসলে ছেড়ে মুরগি পালন করলে হয়তোবা আপনার অনেকে বলে যে মুরগি ছেড়ে পালন করলে স্বাস্থ্যটা তেমন একটা হয় না, তবে আমার ক্ষেত্রে আমি মনে করি আর একটু যে দিনের বেলায় যদি কিছুটা সময় আপনার সুযোগ হয় বা ওইরকম পরিবেশ থাকে, খোলামেলা পরিবেশ জায়গা থাকে, তাহলে কিছুক্ষণ সময়ের জন্য হইলেও, হ্যাঁ, যে রৌদ্র আলো বাতাস লাগতেছে এমন একটা জায়গায় যদি আপনি ছেড়ে পালন করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু মুরগির রোগবালাইটা খুবই কমে কমে আসে এবং রোগবালাই হয় না বললেই চলে। আল্লাহর রহমতে এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো এদিকে আমি এখন ছেড়ে রাখছি। তারপর দিনের বেলা কিছুক্ষণ বা যতক্ষণ থাকে, তারপর হচ্ছে এগুলা আবার সন্ধ্যার দিকে আবার এগুলা এদের রুমে চলে যাবে। তো আশা করি আসলে এটা বুঝতে পারছেন আপনারা, মুরগি পালনের ক্ষেত্রে যদি খোলামেলা জায়গায় একটু এগুলাকে রাখা যায়, ফ্রি একটা অক্সিজেন পায়, ভালো একটা রোদ আলো বাতাস পায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু মুরগির জন্য অনেক উপকার হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার মুরগিগুলো কিন্তু অনেকগুলো মাশাআল্লাহ এই যে দেখতে পাচ্ছেন ঘাস খাচ্ছে। আর ঘাস কিন্তু ন্যাচারাল একটা খাবার, প্রাকৃতিক একটা খাবার ঘাস। ঘাস কিন্তু অনেক ক্ষেত্রেই উপকার করে, কাজে দেয় এই মুরগির ক্ষেত্রে। আবার আমি এমনও দেখেছি যে অনেক ভিডিওতেও মানে একটা ভিডিও, অনেকের ভিডিওতেও দেখা যায় যে ঘাস এরা খামারের মধ্যে নিয়েও অনেকে মুরগির কে ঘাস কেটে নিয়ে দেয় ঘাস খাওয়ার জন্য। আর যদি আপনার এমন সুযোগ সুবিধা থাকে ঘাস খাওয়ানোর মতো, বা আশেপাশে মাঠ থাকে বা ওইরকম পরিবেশ থাকে, তাহলে আপনি কিন্তু মুরগিকে ঘাস খাওয়ানোর জন্য, তারপর একদম খোলামেলা আকাশের নিচে যদি আপনি অক্সিজেনটা পায় ভালো, তাহলে কিন্তু মুরগির জন্য অনেক সুবিধা, অনেক স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন আপনারা। আর একটা কথা বলবো, যারা আমার পেজ থেকে বা প্রোফাইল থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।